পৌষ আগলানো বাংলা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। গ্রাম বাংলার ঘরে ঘরে প্রচলিত কথা, পৌষ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। আর এই মাসকে সামনে রেখেই বাংলা সংস্কৃতিতে পালন করা হয় পৌষ পার্বণ। পৌষ পার্বণ বা পিঠে পার্বণ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে পালিত একটি হিন্দু লোক উৎসব। বাংলা পৌষ মাসের সংক্রান্তিতে এই উৎসব পালিত হয় সাড়ম্বরে। এই দিন হিন্দুরা পিঠে প্রস্তুত করে দেবতার উদ্দেশ্যে নিবেদন করেন। প্রাচীনকাল থেকেই দেবতার পুজোয় পিঠের অর্ঘ্য প্রদানের রীতি রয়েছে। মধ্যযুগে ধর্মপুজোয় মদ্য মাংসের সঙ্গে পিঠে নৈবেদ্যও দেওয়া হতো। তবে দেবতার পুজোয় নিবেদনের জন্য বছরের বিভিন্ন সময় বিভিন্ন প্রকার পিঠে প্রস্তুত করার বিধান রয়েছে। তবে গ্রীষ্মকালে পিঠে পুলি রুচিকর নয় বলে বর্ষা বা শীতকালে এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বছরের বিভিন্ন সময় অনুষ্ঠিত পিঠে পর্বের মধ্যে পৌষ সংক্রান্তির পৌষ পার্বণই সর্বাপেক্ষা প্রসিদ্ধ। এই দিনটি হিন্দু পঞ্জিকায় মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি নামেও পরিচিত। প্রাচীন হিন্দুরা এই দিনটিতে পিতৃপুরুষ অথবা বাস্তু দেবতার উদ্দেশ্যে তিল কিংবা খেজুর গুড় দিয়ে তৈরি তিলুয়া এবং নতুন ধান থেকে উৎপন্ন চাল থেকে তৈরি পিঠের অর্ঘ্য প্রদান করতেন। এই কারণে পৌষ সংক্রান্তির অপর নাম তিলুয়া সংক্রান্তি বা পিঠে সংক্রান্তি। এই প্রাচীন উৎসবের একটি রূপ অদ্যাবধি পিঠে পার্বণের আকারে বাঙালি হিন্দু সমাজে প্রচলিত।